ঐতিহ্যবাহী শোভারামপুর নোয়াপাড়া ও শিবপুর যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের মাগফিরাত কামনায় আয়োজিত তৃতীয় বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের সদরে জলসা মোহতারাম সভাপতি পীর কামেল আলহাজ হযরত মাওলানা মুফতি শাহিদুর রহমান পীর সাহেব, সুন্দরম মদিনার জামাত দরবার শরীফ, বারাকাল্লাহু ফি হায়াতিহি, আমরা সকলে পড়ি আমিন। আজকের এই মহতি জলসার সম্মানিত প্রধান বক্তা উদীয়মান তরুণ আলোচক হযরত মাওলানা কারি জুনায়েদ আল হাবিব সাহেব কুমিল্লা, বারাকাল্লাহু ফি হায়াতিহি, আমরা সকলে পড়ি আমিন। আলোচনা করেছেন বাদ মাগরিব থেকে এশা পর্যন্ত বন্ধুবর বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি শিহাবুদ্দিন জুহুরি সাহেব সহ হযরত উলামায়ে কেরাম, আমন্ত্রিত সম্মানিত অতিথিবৃন্দ, পর্দার অন্তরালে অবস্থানরত আবেদা জাহেরা মা ও বোনেরা, মাহফিল প্যান্ডেল উপস্থিত দিনদার বেরাদারান ইসলাম, দিনদার মুসলমান ভাইয়েরা, হৃদয়ের সমগ্র ভালোবাসা দিয়ে ওই রব্বে কারিমের দরবারে সকলে আমরা কালিমাতুর শুকুর আদায় করি, যে রব দয়া করে মায়া করে আমাদেরকে দুনিয়ার যাবতীয় ব্যস্ততাকে দূরে ফেলে দিয়ে আজকের এই আয়োজিত দিনের মাহফিলে, যেই মাহফিল প্যান্ডেলটা আজকে জোহরের আগ পর্যন্ত এটাকে জান্নাতের বাগান বলা হতো না, অস্থায়ী অল্প সময়ের জন্য যে পরিবেশটাকে জান্নাতের বাগানে রূপান্তরিত করা হয়েছে, ওলামায়ে কেরামের মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন যে রব, ওই রব আমাদের থেকে শুকরিয়া পাওয়ার অধিকার রাখেন কি রাখেন না? এত আসতে বললেন, আপনারা মনে হয় খুশি হন নাই। এখানে মমতা জাফা আসলে খুশি হইতেন, অ্যান্ড্রু কিশোর আসলে খুশি হইতেন, আসিফ আসলে খুশি হইতেন। যদি আপনারা খুশি না হয়ে থাকেন, যদি মাহফিল হওয়ার কারণে খুশি হয়ে থাকেন, তাহলে সকলেই দেহের সমগ্র শক্তিটুকু একত্রিত করে যে রব আমাদেরকে রিজিক দিয়েছেন, ওই রবের দেওয়া রিজিক খেয়ে দেহের মধ্যে যে শক্তি সঞ্চিত হয়েছে, ওই শক্তিটুকু একত্রিত করে আল্লাহর দেওয়া জবান দ্বারা আল্লাহর শিখানো ভাষায় আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। যে আওয়াজটুকু দিয়েছেন যথেষ্ট হয়েছে, কিন্তু আরেকটু বলিষ্ঠ কণ্ঠে আওয়াজটা হওয়া দরকার ছিল। আমরা আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
অসংখ্য অগণিত দুরুদ সালাম সৈয়দুস সাকালাইন সাকিয়ে কাউসার সাফিয়ে মাহশার নবী দু জাহানা রহমতের নবী মায়ার নবী উম্মতের কান্ডারে যে নবী কাল কিয়ামতের ময়দানে সব নবীরা যখন ইয়া নাফসি বলে চিৎকার করবে, আমার নবী রব্বি হাবলি উম্মতি বলে চিৎকার করবে, ওই নবীর উপরে অন্তরের অন্তঃস্থল থেকে জবানটা খুলে দুরুদ সালাম সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানব জাতির সূচনা লগ্ন থেকে যাবৎকাল পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যে সকল মর্দে মুজাহিদ ফিলিস্তিনের জমিন সহ যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাআলা যেন সবাইকে শাহাদাতের উচ্চ মাকাম দান করে, আমরা সকলে পড়ি আমিন। যেই এলাকার মধ্যে যে এলাকার যুবকেরা সম্মিলিতভাবে আয়োজন করলো, ওই যুবকদের আপনজন যারা কবরে, সকলের মাগফিরাত কামনা করে আজকের আলোচনা শুরু করার ইচ্ছা পোষণ করছি। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে, সকলে পড়েন আমিন। আল্লাহ যদি তৌফিক না দেয় আমার বলার ক্ষমতা আছে? আরো আসতে কোন ভাই, আমার গলাটা মনে হয় ভাঙ্গা, আওয়াজটা একটু বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের, কিন্তু যতক্ষণ কথা বলবো আমার সাথে একটু রাও শব্দ করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আপনারা জানেন আমার নির্দিষ্ট কোনো সিলেবাস নাই, আমার সিলেবাস হলো আল কোরআন। আমার সিলেবাস কি বলেন তো দেখি, খুতবার মধ্যে কোন সূরাটা থেকে তেলাওয়াত করেছি? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ সবাইকে উত্তম জাযা দান করুক, বলেন আমিন। কোন সূরাটা তেলাওয়াত করেছি? কোরআনুল কারীমের 36 নম্বর সূরা। কত নম্বর সূরা? 22 নম্বর পারার শেষে দিয়ে যার শুরু, 23 নম্বর পারার শুরুতে যার শেষ। সূরাটার নাম হলো সূরাতুল ইয়াসিন। বলেন কি? সূরাতুল ইয়াসিন। এই সূরাটার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই আয়াতে যে বিষয় নিয়ে কথা বলছেন, আমার আজকের আলোচ্য বিষয় ওই জায়গাতে ওই বিষয়। শুনতে রাজি নাই কারা কারা একটু হাত তোলেন। খেয়াল করতে হবে, মাঝে মাঝে এরকম একটু লাড়াছাড়া দেওয়া হবে। খেয়ালে আছেন না বেখেয়ালে আছেন দেখতে হবে না। সারা রাত সাপ মারছে, সকালে উঠা দেখে রশি। এই ওয়াজের কোনো দাম আছে? রাম সীতার কাহিনী দিয়া ওয়াজ শেষ করে দিলাম, খাজা গরিবে নেওয়াজের ওয়াজ দিয়া শেষ করে দিলাম। সকালবেলা জিজ্ঞাসা করলাম গরিবে নেওয়াজ ফজর কাজা করছিনি, হাতে জবাব দেয় আমি তো জানি না, আমি তো জানি না। কারণ ওর কাছে কানের সুধা ছিল, ও মনে করেছে কান যদি শান্তি পায় তো দিল শান্তি। খোদার কসম করে বলছি, এই দিল শান্তির ওয়াজ দিয়া হেদায়েত তো দূরের কথা, আল্লাহর গজব ছাড়া আর কিচ্ছু আশা করা।
দুঃখ নিয়ে বলছি, আপনাদের এই পার্শ্ববর্তী কোন একটা মাহফিলে আমি ওয়াজ করতে যাই নাই, গিয়েছিলাম আপনাদের এলাকার পরিচিত একজন বক্তা মাহবুবুর রহমান আশরাফি সাহেব হাফিজাহুল্লাহ, উনি এখনো জীবিত আছেন, উনার ওয়াজ শোনার জন্য গেছি। যাওয়ার পরে ওনাদের মসজিদের ইমাম সাহেব যা বলল যে একটু সুদ ঘুষ নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। মাহফিল কমিটির পরিচালক যা বলল, হুজুর হাতে ধরি পায়ে ধরি সুদের ব্যাপারে ওয়াজ কইরেন না, আমাদের দিলটা যাতে একটু নরম হয়, চোখ দিয়ে যাতে পানি পড়ে, এমন ওয়াজ কইরেন। মানে আপনারা এখন কোনটা করতাম? হ্যাঁ শোনেন, আমাদেরকে আল্লাহ তাআলা জীবন বিধান দিয়েছেন কোরআনুল কারীম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। ও দুনিয়ার মুসলমানগুলো শুনে রাখো, আমি নবী একদিন থাকবো না, আমার সাহাবীরা একদিন থাকবে না, তাবেঈনরা থাকবে না, সালফে সালেহিনরা থাকবে না। তোমরা এমন একটা সময়ে উপনীত হবে যেই সময়ে মানুষ সকালবেলা ঘুম থেকে জাগবে মুমিন হয়া, রাতে ঘুমাতে যাবে কাফের হয়া। ওই সময়টা তোমাদের মাঝে আসতে বেশি দিন নাই। ওই সময় যখন তোমাদের মাঝে আসবে তখন যদি তোমরা দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তাহলে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। এক আল্লাহর কোরআন, দুই নবীর সুন্নত। জোরে বলেন এক কি? আরো আস্তে কোন। বাঙালির তো আবার উল্টাটা কইলে বিপরীতটা হয়, ঠিক না? এক নম্বর কি? দুই নম্বর নবীর সুন্নত। দুই নম্বর কি? দুই নম্বর কি? এখন প্রশ্ন জাগতে পারে, নবী কেন হাদিস বললেন না? প্রশ্ন জাগে না ভাই? হাদিসের মধ্যে জাল হাদিস আছে না নাই? জয়ীফ হাদিস আছে না নাই? মাউজু আছে না নাই? মুনকাতে আছে না নাই? মারফু আছে না নাই? মুত্তাসিল আছে না নাই? যেহেতু হাদিসের মধ্যে হাজারো প্রকারভেদ আছে, সুন্নতের মধ্যে কোনো প্রকারভেদ নাই। সুবহানাল্লাহ কয় না? নবী যা কইছে আপনি তা করবেন, নবী যা করে নাই আপনি তা করবেন না, সুন্নতের আমল হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? আমি কিন্তু ওয়াজ করব না, ওয়াজ করার বক্তা আসতেছে, কিন্তু আমি জাস্ট কিছু সময় আপনাদের সামনে একটু তাকরার করব, একটু তাকরার করব। রসুল বলছেন কয়টা জিনিস আঁকড়ে ধরতে? কয়টা? এক নম্বর, দুই নম্বর। এই দুইটা মানলে আমাদের জন্য জান্নাতের পথ সহজ না কঠিন? এজন্য আমি কোরআন থেকে কথা বলবো। কেন কোরআন থেকে কথা বলবো? সমাজের মধ্যে মাইজভান্ডারির তরিকার মানুষ আছে না নাই? মাজারপন্থী আছে না নাই? জামাতে ইসলাম আছে না নাই? আওয়ামী লীগ আছে না নাই? বিএনপি আছে না নাই? রাজাকার আছে না নাই? মুক্তিযোদ্ধা আছে না নাই? এ কোরআন কি সবার জন্য না এক দলের জন্য?
এ কোরআন যদি কোনো মানুষ হক সে আওয়ামী লীগ করে, হক সে বিএনপি করে, হক সে জামাত ইসলাম করে, সে যদি মনে করে আনা মুসলিম, আমি একজন মুসলমান, তার জন্য কোরআন। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআন থেকে কথা বললে যদি কারো গায়ে লাগে বুঝতে হবে ওহুয়া কাফের, সে কাফের হয়ে গেছে, তার ভিতরে ঈমান নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য কোরআন থেকে কথা বলছি। আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন। আমার এলেম নাই, কালাম নাই, আল্লাহর কথাগুলো শুধু জবান দিয়ে বের করার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করে, সুস্থতা দান করে। হুজুর আসা পর্যন্ত আমি কথা বলবো, এরপরে ইনশাল্লাহ আমি নেমে যাব। আপনারা থাকবেন না চলে যাবেন? আমি সুর নাই, কিচ্ছু নাই, কিচ্ছু আমার নাই, এলেম নাই, আমল নাই, কিচ্ছু নাই। এরপরেও কারা কারা শুনতে রাজি আছেন দেখে হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করুন।